সংসারে কাজের কোনো হিসেব নেই। সারাদিনে যে 24 ঘন্টাটা সেটাও যেন আমাদের কাছে কম পড়ে যায়। আসলে আমরা যারা সংসারটাকে ভালোবাসি, সারাদিন যতই কাজ করি না কেন কাজ যেন শেষ হয় না। আর শেষ হয়ে গেলেও অনেক সময় মনে হয় যে এই কাজটা বাকি আছে, করে আসি, তাই না বন্ধুরা? তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আমি সুস্মিতা, সুস্মিতার নতুন আবার একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানিয়ে আর সঙ্গে নিয়ে আজকে আবার একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। ভিডিওটা দেখতে থাকুন, আশা করি একটু হলেও ভালো লাগবে। আর এই যে নিত্যদিনের মতো সকালে ঘুম থেকে উঠেই কিন্তু নিচে গিয়ে গেটটা খুলে ঝাঁটা দিয়ে চলে এসেছি। আর এই উপরে এসে ঝাঁটা দিচ্ছি, ছেলে চলে গেছে কলকাতা। ছেলের রুমটা ভালো করে একটু ঝেড়ে দিয়ে এসেছি, তবে অনেক দিন হলো ছেলের রুমটা কিন্তু ডাস্টিং করা হয়নি, তো ভাবছি একদিন সময় করে গিয়ে পরিষ্কার করব। তো এদিকে কিন্তু কর্তামশাই আর মেয়ে কিন্তু ঘুম থেকে ওঠেনি। আর বন্ধুরা, পরশুদিন বৃষ্টি হয়েছিল দুপুরে একটু, আর কালকে একটু মেঘলা হয়েছিল, আর আজকে সকাল হতে না হতেই কিভাবে রোদ উঠেছে দেখুন। আজকে প্রচণ্ড গরম এখন থেকে, মানে এখন বাজে 7টা, তো এখন থেকেই কিন্তু প্রচণ্ড গরম লাগছে। ভাবছি আজকে সারাদিন কি করে কাজ শেষ করব। আর এই যে মেয়ে কালকে এইগুলো রং করে রেখেছিল, ওই ডাব্বাগুলোর, ডাব্বা না কাঁচের যে কৌটোগুলো, ওর মাথাগুলো কিন্তু রং দিয়ে রেখেছিল, সেটা কিন্তু শুকিয়ে গেছে। তো সেগুলো নিয়ে চলে এসেছি, একটু একটু করে সেগুলোকে কিন্তু এবার গুছিয়ে রাখবো। তো সকালে আজকে কিন্তু টিফিনে সবারই ঘুগনি মুড়ি খাওয়া হবে, তো সেই জন্য কিন্তু চান করতে যাওয়ার আগে আমি মটর আর আলুটাকে সেদ্ধ করতে বসিয়ে দিচ্ছি। তো তারপরে দেখলাম যে কর্তামশাই ঘুম থেকে উঠে এসেছে, আর ঘুম থেকে ওঠা মানেই তাকে কিন্তু আগে চা করে দিতে হবে। তো কালকে রাত্রে দুধ নিয়ে এসেছিল, তো দুধটা তো আমাদের মানে প্যাকেট দুধ কিনতে হয়, গরুর দুধ কেনা হয় না, কারণ এখানে পাওয়া যায় ঠিকই, কিন্তু দুধের থেকে জলটা বেশি দেয়, পয়সা বেশি নেয় কিন্তু জল মেশায় বেশি। তো কিনে কিনে কিন্তু বিরক্ত হয়ে গেছি, এখন আর কিনি না, সেই জন্য প্যাকেট দুধ নিই। তো কালকে রাত্রে কর্তামশাই নিয়েছিল, সেটা আর গরম করা হয়নি, কারণ কালকে রাত্রে আমার এতটাই কোমর যন্ত্রণা করছিল, কালকে রাত্রে না সকাল থেকেই মোটামুটি হচ্ছিল, তো সেই জন্য রাত্রে আর গরম করিনি, মানে বাড়াবাড়ি হতেই কিন্তু সব কাজ ফেলে দিয়ে আমি একটু বিশ্রাম নিয়েছিলাম, মানে ঘুমোইনি, বসেছিলাম চুপ করে, কারণ আমার কোমর ব্যথা হলে আমি যদি চুপ করে বসে না থাকি তাহলে কিন্তু বাড়াবাড়ি হয়ে যায়।
তো এই যে দেখুন, যেই কাঁচের জারগুলো আমি ঢাকনাগুলো রং দিয়েছি, তো সেই কৌটোগুলো কিন্তু ধুয়ে নিব। আর এতে বন্ধুরা এই যে স্টিকারগুলো লাগানো থাকে না, এতটা আঠা দিয়ে লাগানো থাকে, এগুলোকে তুলতে কিন্তু সহজেই পারা যায় না। তো সেই জন্য কিন্তু কাল রাত থেকে আমি ভিজিয়ে রেখেছিলাম, এখন কিন্তু স্টিলের নেট দিয়ে ঘষে মেজে তুলব। আর এই দিকে দেখুন আমার কিচেনের কাছে কি অবস্থা হয়ে পড়ে আছে, শুধু একটু একটু করে করছি, আর গরমে না নাজেহাল অবস্থা হয়ে যাচ্ছে। আর কালকে যেহেতু খুব একটা কিছু করতে পারিনি, তো সেই জন্য কিন্তু কৌটোগুলো সেমনি পড়ে আছে। আচ্ছা, আমার একজন বন্ধু আমাকে কমেন্ট করেছিলে যে তুলসী গাছ এইভাবে তুলবে না, তো আমি কিন্তু এইভাবেই তুলে আনি, কারণ আমার ছাদে কয়েকটা তুলসী গাছ আছে, মানে অনেক বড় হয়েছে, তো সেই জন্য ঠাকুরের কাছে তুলে কিছু পাতা দিই, পুজোতে যে লাগাই, আর তুলে এনে চায়ে দিই। তো এইভাবেই কিন্তু আমি তুলে আনি। আবার এইগুলোকে শুকিয়েই কিন্তু আমি ধুনোর সঙ্গে যখন দিই তখন কিন্তু এগুলোকে ভেঙে ভেঙে দিয়ে দিই, আর অনেক সময় প্রদীপ জ্বালিয়েও তাতে দিই। তো সেটা আমি কোনোদিন বলিও নি আর শেয়ারও করিনি, তো একদিন হয়তো আপনাদের সঙ্গে দেখাবো, শেয়ার করব। তো সে বলেছে যে এইভাবে তুলতে না, তো কি করব আমাকে একটু জানাবে, কারণ আমি তো সবসময় এইভাবে ডালগুলোকে মানে ভেঙে আনি, ঠাকুরের কাছে দিই, আর ঘরে এই যে চা করার সময় কিন্তু পাতাগুলো দিই। তো যাই হোক, চাও শেষ হয়ে গেছিলো, তো কর্তামশাইকে কালকে বলেছিলাম চা নিয়ে আসতে, চা তো নিয়ে এসেছে, চাটা কিন্তু ঢালা হয়েছিল না, তো এখন ঢেলে নিলাম। আসলে আমাদের বাড়িতে সব শেষ হয়ে গেলে চলবে, কিন্তু চা যেন শেষ না হয়, চা সব সময় দরকার। কর্তামশাই কিন্তু সারাদিনে দুবার তিনবার চা খায়, তো আমিও তার সঙ্গে পড়ে পড়ে কিন্তু চা খাচ্ছি। ও না থাকলে বাড়িতে খাই না, ও থাকলে ওকে করে দিই, আমারও কিন্তু নেশা হয়ে যায়, আমিও খাই। তো তারপরে চাটা খেয়ে নিয়ে কিন্তু আমি একদম স্নান করে পুজো করে চলে এসেছি। আর এসেই কিন্তু এই যে কাল রাত থেকে ভিজিয়ে রেখেছিলাম জারগুলোকে, সেগুলো কিন্তু এখন ঘষে নিব স্টিলের নেট দিয়ে, মানে প্রচণ্ড আঠা থাকে এর মধ্যে, তো সেগুলো তুলতে একটু সময় লাগে। তো সেগুলো কিন্তু যে কটা ভিজিয়েছিলাম সেগুলো কিন্তু এই স্টিলের নেট দিয়ে ঘষে ঘষে পরিষ্কার করে নিব। আর দেখুন কত সুন্দর করে পরিষ্কার হয়ে যাচ্ছে। আর কাঁচের জার দেখতে কিন্তু ভালোই লাগে। আসলে এর একটাই অসুবিধে হচ্ছে, হাত থেকে যদি একবার পড়ে যায় তো ভেঙে কিন্তু গুঁড়ো হয়ে যায়, তো এইটাই। তবে এটা তো আমার পয়সা দিয়ে কেনা না বন্ধুরা, তো যদি ভেঙেও যায় মনটা এতটা খারাপ হবে না। আর কাঁচের জার কিন্তু দেখতেও ভালো লাগে। আর কথায় বলে না, পুরনো চাল ভাতে বাড়ে, তো সেটা সত্যি কথা। আগেকার দিনে মানে আমাদের ঠাকুমারাও কাঁচের জিনিস মানে খুব ব্যবহার করতো।
পরে তো সিলভার, স্টিল এগুলো এসেছে। তখনকার দিনে কিন্তু কাঁচের জিনিস, পেতলের জিনিস, কাঁসার জিনিস, এই সব জিনিসই কিন্তু ব্যবহার হতো। এখন দেখছি সেই জিনিসগুলো আবার রিপিট করে ফিরে আসছে। তো যাই হোক, সেগুলো কিন্তু ধুয়ে নিয়েছি আর তারপরে কিন্তু করে নিয়েছি ঘুগনি। আর আজকে কিন্তু সবাই ঘুগনি মুড়ি খাবে। আসলে একটু মাংসের চর্বি ছিল, সেটা দিয়েই ঘুগনি করেছি। আর ঘুগনির জন্য যে মটরটা সেদ্ধ করেছিলাম, সে মটরটা আজকে বেশি করে সেদ্ধ হয়ে গেছে। তো যাই হোক, খাওয়া হয়ে যাবে, অসুবিধে হবে না কিছু। আসলে রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম না তরকারিটা। তো পাশের বাড়ি একজন কাকু হবেন, তো নেমন্তন্ন করতে এসেছিলেন, তাদের সঙ্গে কথা বলতে বলতেই কিন্তু লেট হয়ে গেছে। তো সেই জন্য তাড়াহুড়ো করে ঘুগনিটা করেছি, কারণ বাচ্চাদেরকে খেতে দিব, মেয়ে খেয়ে টিউশন যাবে, তো দেরি হয়ে যাচ্ছে, সেই জন্য তাড়াহুড়ো করে করে নিয়েছি। আর এই যে বন্ধুরা, এটা হচ্ছে কলমি শাক। আমার পিসি কালকে এসেছিলো, সে নিয়ে এসেছিলো। এটা মাঠে তোলা কলমি শাক। তো এক গাদা কলমি শাক তো নিয়ে এসেছে, কিন্তু অর্ধেক হচ্ছে খারাপ, জানেন তো, ওই যে পোকা খেয়ে নেয় না, তো সেগুলো দেখলে কিন্তু দিতে ইচ্ছে করে না। তো সেই জন্য কিন্তু বাছতে গিয়ে আমাকে 1 ঘন্টা লেগে গেল এই কলমি শাক। তো তারপরে দুপুরের রান্নাটাও খুব তাড়াহুড়ো করে করলাম। আর এতটাই গরম লাগছে আজকে যে কি বলবো, মানে কিছু করতে ইচ্ছে করছে না। তো সেই জন্য কিন্তু আজকে তাড়াহুড়ো করে শুধু কলমি শাকের ভাজা করেছি আর একটু ডিম ঝোল করেছি, আর কিছুই করিনি। তো সেটুকুই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর তারপরে আমরাও অফ ক্যামেরায় খেয়ে নিয়েছি। তো মেয়ে কিন্তু ঘুমিয়ে পড়েছিল একটু, তো সে এসেছে শেষে খেতে, আর সেটাই কিন্তু আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তারপরে সংসারের আর যা কাজ ছিল সেগুলোও শেষ করলাম। আসলে এই গরমের জন্য তো মানে কিছু তো করতে ইচ্ছে করে না, কিন্তু করতে তো হবে আমাদের, তাই না বন্ধুরা? সংসারের কাজ তো আর ফেলে রাখতে পারবো না, আর পড়ে থাকলে কিন্তু সেই নিজেরই অসুবিধে হবে। কারণ কালকে অনেকটা বিশ্রাম নিয়েছি কোমরের ব্যথার জন্য, অনেকটা কাজ করিনি, তো আজকে কিন্তু অনেক কাজ জমা হয়ে আছে। তো এখন কিন্তু এই যে বাসনগুলো মেজে নিচ্ছি, মানে দুপুরে একদমই রান্না করার পরে মাজতে পারছিলাম না, এটা কিন্তু খাওয়া দাওয়ার পরে কিন্তু বন্ধুরা মাজছি আজকে। মানে এতটাই গরম লাগছিল, মানে শরীরটা অনেক সময় কি হয়, অত্যধিক গরম লাগলে শরীরটা কিন্তু খুব খারাপ লাগে, তাই না? তো আমারও সেই মনে হচ্ছিল, কিন্তু আমি একটু মানে এসির তলায় গিয়ে বসেছিলাম, তারপরে একটু ঠান্ডা হতে আবার এসে এই যে মাঝামাঝি করছি, আর ঘরটাও মুছে নিব, গ্যাসের টপ কাউন্টারটাও ক্লিন করব। তো ফ্যান তো চালিয়েছি, তা সত্ত্বেও যেন মানে মাথা থেকে জল যেন ঝরেই যাচ্ছে। তো কী আর করব, কাজ তো করতেই হবে।
তো সেই জন্য কিন্তু এই যে গ্যাসের টপ কাউন্টারটা আমি ক্লিন করে নিয়েছি, বাসনও মাজা কমপ্লিট হয়ে গেছে, আর সিঙ্কটাও ভালো করে পরিষ্কার করে নিয়েছি। মোটামুটি এখানকার কাজ কমপ্লিট হয়ে গেছে। তো আমার কালকের ভিডিওতে একজন ছোট্ট বোন আমার কমেন্ট করেছে সোনালী দাস অফিসিয়াল আইডি থেকে। তো সে লিখেছে, দিদিভাই তোমার মতন আমিও করি, কেন প্রেসারের সম্পূর্ণ দিয়ে সিটি সম্ভবত লিখতে চেয়েছে। তো আমি কথাটা কিন্তু তোমার পুরোটা বুঝতে পারলাম না, তুমি কি বলতে চেয়েছো। তুমি যখন কমেন্ট করছো, কমেন্ট করার পরে একবার চেক করে নিবে যে বাক্যগুলো ঠিক লিখেছো কি না। তো তাহলে বুঝতে পারবে যেখানে বাক্য ভুল আছে সেটা গিয়ে আবার তুমি ঠিক করে ছাড়তে পারবে। তা না হলে আমরা কিন্তু বুঝতে পারবো না তুমি কি বলতে চাইছো কথাটা। তো অবশ্যই কমেন্ট করার পরে চেক করে নেবে, বুঝতে পেরেছো আশা করি। তো এদিকে দেখুন আমি রুম, রান্নাঘর এগুলো কিন্তু মুছে নিব এবার। তো তার জন্য আমি এই যে প্রত্যেকবারই মোছার সময় বালতিতে জল ভর্তি করে ওর মধ্যে কিন্তু আমি ফিনাইল আর একটু সার্ফ আর একটু লবণ দিয়ে কিন্তু মুছে নিই। তো তারপরে কিন্তু বন্ধুরা এতটাই গরম লাগছিল যে আমাদের দুটো বেডরুমই আজকে মুছিনি, সেটা ভাবছি রাত্রেবেলায় মুছে নিব। আর বাকি কিন্তু সব জায়গা আমি মুছে নিয়েছি। মানে এতটাই গরম লাগছিল তো হাঁপিয়ে পড়ছিলাম, মানে পারছিলাম না আর। তো অনেক কষ্ট করে কিন্তু সিঁড়ি আর বাকি রুমগুলো আর আমি রান্নাঘরটা ভালো করে মুছে নিয়েছি। তো তারপরে ভাবলাম যে ঠিক আছে থাক, রাত্রেই দুটো বেডরুম মানে আমার রুমটা আর মেয়ের রুমটা মুছে নিব। তো মাঝে মাঝে কিন্তু কি হয় জানেন তো, এই সিলিন্ডার যেখানে থাকে আমার সেখানে কিন্তু আরশোলা ঢুকে, তো অনেকটাই নোংরা করে দেয়। আমি কিন্তু প্রত্যেক সপ্তাহে সিলিন্ডারটা বের করে মুছে নিই। আর জানি না কি করে এত আরশোলা কোথা থেকে আসে, এত মানে ফিনাইল দিই বা আরশোলা মারা হিটও স্প্রে করি রাত্রে, তাতেও যে কোথা থেকে আরশোলা আসে বুঝতেই পারি না। তো যাই হোক, ভালো করেই মানে পরিষ্কার করে নিলাম। আসলে আমরা সারা দিন যতই কাজ করি না কেন কাজের কিন্তু শেষ হয় না, আর এই গরমে কাজ করব না বললেও কিন্তু হয় না, তাই না বন্ধুরা? একদিন যদি না করি তাহলে কিন্তু ঘর নোংরা হয়ে পড়ে থাকবে। এই কালকে একটু শরীরটা ভালো ছিল না বলে কালকে খুব একটা কাজ করিনি ইচ্ছে করেই। আসলে জানি কোমরের ব্যথা হচ্ছে, আমি যদি জোর করে করতে যাই তাহলে কিন্তু কোমরের ব্যথাটা বেড়ে যাবে। তো সেই জন্য কালকে একটু হালকা ফুলকা কাজই করেছিলাম, তো তার জন্য কিন্তু আজকে অনেকটা কাজই বেড়ে গেছে। তো সেগুলোকে একটু একটু করে কমপ্লিট করে নিব। তো এই যে এতটাই হাঁপিয়ে পড়েছি বন্ধুরা, জল খাওয়ার মতো সময় পাইনি, আর এতটাই তেষ্টা পাচ্ছিল, ভাবলাম যে একদম কাজগুলো শেষ করি, তারপরে এসে জল খাবো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন।
চলে আসবো কালকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে। ততক্ষণে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজেদের প্রতি যত্ন নিন। তো আজকের মতো আপনাদের কাছ থেকে কিন্তু বিদায় নিচ্ছি।